আল্লাহ তাআলা কুরআনে কারীমের মধ্যে বলেন, বান্দা, ইস্তিগফারের জিন্দেগি তোমার জীবনে তুমি গড়ালো। ইস্তিগফারের জিন্দেগি যদি তুমি তোমার নিজের ভিতরে গড়াইতে পারো, আল্লাহ তাআলা নিজে বলতেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমরা আমার কাছে মাফ চাও, যদি তোমরা আমার কাছে মাফ চাও তাহলে আমি রব তোমাদের সবাইকে মাফ করে দিব। কেন তখন নাই রব, কেন তখন নাই? রব বলতেছেন, বান্দা, তুমি যদি আমার কাছে মাফ চাও তোমাকে আমি এমন কিছু জিনিস দিব যেই জিনিসের ভিতরে রব নিজেই ঘোষণা করতেছেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি যদি আমার কাছে তওবার জিন্দেগি নিয়ে আসতে পারো, রব বলেন যখন তোমার প্রয়োজন হবে আসমান ফেরে আমি তোমার জন্য বৃষ্টির ব্যবস্থা করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন? সন্ধ্যার পর থেকে আজ এই সমস্ত উলামায়ে কেরাম আসছেন, তাদের আলোচনা কি আপনাদের ভালো লাগছে? এইরকম আলোচনা হইলে আমাদের মাহফিলগুলো তরতাজা থাকবে, কথা ঠিক কি ঠিক না বলেন? আমাদের এই আয়োজনগুলো আরো বেশি বেশি হওয়া চাই, কথা ঠিক কি ঠিক না? সমাজে যেখানেই অসামাজিক কার্যকলাপ হবে, ইসলাম বিরোধী কাজ হবে, সেখানে আমরা ইসলামকে উপস্থাপন করব, কথা ঠিক কি ঠিক না বলেন? যদি ইসলামের মতো আদর্শ আমাদের সামনে থাকে, বাতিলদের কাছে আদর্শ আমাদের বাড়া করে আনতে হবে না, কথা ঠিক কি ঠিক না?
এই জন্য আজকের এই আয়োজন আমতলির জন্য রহমত এবং বরকত। এখন আপনি বলতে পারেন যে হুজুর মাহফিল তো রহমত বরকতই হবে, কিন্তু আপনার আজকের এই মাহফিল এটা বিশেষভাবে বরকত কি জন্য হলো? অধিকাংশ আমি যাদেরকে দাওয়াত দিয়েছি সবাই গ্রহণযোগ্য উলামায়ে কেরাম, বাংলাদেশের প্রতি দশা আলেমে দিন, যাদেরকে আপনি ইচ্ছা করলে দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে আনা সম্ভব। শুধুমাত্র আমি সারা দেশে কথা বলি সেই পরিচয়ে এই লোকগুলো চলে আসছে টাকা ছাড়া। আলহামদুলিল্লাহ কইতেন না, টাকা ছাড়া এই লোকগুলো চলে আসছে। নইলে আমাদের এখানে দাওয়াতি বক্তাই আছেন নয় জন, কয়জন? দশ হাজার ফিরে দিলে কয় টাকা লাগতো? সব মিলায় তিরিশ হাজার টাকা বক্তার খরচ নাই, আলহামদুলিল্লাহ। আর আমি এই সমস্ত ব্যক্তিদেরকেই দাওয়াত দেওয়ার চেষ্টা করি যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য জবান দিয়ে কথা বলবে, দুনিয়া অর্জনের জন্য কথা বলবে না। তো এই আয়োজনটা, আর সবচেয়ে বড় বিষয় যেটা, যাদের আব্বা আম্মা মারা গেছেন এই এলাকার ভিতরেই দাফন কাফন করছেন, তাদের জন্য তো খুশনসিব আর খুশনসিব। হাদিস শরীফে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই এলাকা দিয়ে তালেবে আলেম হেঁটে যায়, একজন হক্কানি আলেম হেঁটে যায়, ওই এলাকার মধ্যে যত কবরবাসী আছে সমস্ত কবরবাসীদের কবরের আযাব একচল্লিশ দিনের জন্য আল্লাহ তাআলা মাফ করে দেন। এইটা কি আপনি মনে করেন বড় বড় নেতা ঘরে আনলে সম্ভব? কাদের দ্বারা সম্ভব? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা বলেন, একমাত্র উলামায়ে কেরাম হলো ওই জাতি যেই জাতি আমাকে ভয় করে। কাকে ভয় করে? সাধারণ মুমিন সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। একজনের সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন যে তারা ভয় করে, আরেকজন সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন ভয় করো। করে যারা তারা সিনিয়র না যাদেরকে বলা হয়েছে করো তারা সিনিয়র? বলেন, যারা করে তারা, আর যাদেরকে বলা হয়েছে করো তারা কি জুনিয়র? এটা কার কথা? আমার কথা না। উলামায়ে কেরাম যদি আপনার ছেলের বয়সীও হয়, আল্লাহ তাআলার বাসায় তারা সিনিয়র। কেন? আল্লাহ নিজে তাদের বর্ণনা দিতেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা নিজে বলতেছেন যে উলামায়ে কেরাম হলো এমন এক জাতি যারা আমাকে ভয় করে। ভয় করো বলে নাই আলেম সম্পর্কে। কার সম্পর্কে? আলেম সম্পর্কে আল্লাহ তাআলা এই কথা বলে নাই, ভয় করো। আল্লাহ তাআলা আলেম সম্পর্কে বলতেছেন আলেমরা করে সর্বসাধারণকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা মুমিনদেরকে বলতেছেন, হে মুমিনরা, আমি রবকে ভয় করো, সাথে সাথে যারা দুনিয়ার ভিতরে সাদিকিন আছে, আলেম আছে, তাদের সঙ্গী হয়ে যাও। আপনি যতক্ষণ পর্যন্ত আলেমের রশির সাথে আপনার রশি লাগানো থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি পথভ্রষ্ট হবেন না। কথা ঠিক কি ঠিক না বলেন? কিন্তু যদি আপনার রশি আলেম থেকে আলাদা হয়ে যায়, আপনি যদি আলেম থেকে বিচ্ছিন্ন হয়ে যান, এতটুকু নিশ্চিত থাকুন, আপনার রশি যদি আলেম থেকে আলাদা হয়ে যায়, আপনি পথ থেকে বিচ্যুত হয়ে যাবেন। আপনি শুধু বিচ্যুত হবেন তাই না, আপনার জীবন এমন অন্ধকারের ভিতরে পতিত হবে যেই অন্ধকার থেকে কেউ আপনাকে ফিরাইতে পারবে না। কেউ আপনাকে কি করতে পারবে না, ফিরাইতে পারবে না। এজন্য আলেমের সাথে চলবো, আলেমের সাথে চলবো। কথা ঠিক কি ঠিক না বলেন? আলেমের সাথে কারা কারা চলতে রাজি আছেন যে ইনশাআল্লাহ যতদিন আমরা হায়াতে বাঁচি ততদিন আলেমের মাথা হাতে চলবো, আলেমের পরামর্শে চলবো। যদি আলেমের পরামর্শে চলতে পারেন, আশা করা যায় ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে আপনি বিচ্যুত হবেন না। ইনশাআল্লাহ ফারিকুন ফিল জান্নাহ, জান্নাতের রাস্তা রাস্তা আপনার জন্য পাওয়া সহজ হয়ে যাবে। চিল্লায় বলেন কথা ঠিক কি ঠিক না? হাত নামান। আজকের এই আয়োজনের ভিতরে আমি আপনাদের খেদমতে কোরআনে কারীম থেকে একটি ছোট্ট আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আমাদের বিশেষ বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা আব্দুল্লাহ আল মারুফ হাফিজাহুল্লাহ তিনি এসে গেছেন। আরেক জায়গায় একটা মাহফিল করে আমাদের এখানে আসছেন, ক্ষুধার্ত খুব বেশি। তা আমি বললাম যে আমি তো সভাপতি, আমার ওয়াজ না করলেও, কারণ এই এলাকার মানুষ আমার ওয়াজ এই পরিমাণ শুনছে যে শুনতে শুনতে এখন তাদের কানের অবস্থা জ্বালাফালা। কথা ঠিক না বেঠিক? এই যে ঠিক কইছেন, তার মানে আমার ঠিক আছে। যেহেতু আমি মহল্লার মানুষ, আবার মাহফিলের সভাপতি, সভাপতির কাম হইল চুপচাপ বৈশা শোনা, এবং আমার মতো অল্প বয়স্ক মানুষকে সভাপতি দেওয়া এটা আমি প্রত্যাশা করি না। যাক, তারপরেও এই মাদ্রাসার যিনি পরিচালক আছেন তিনি সম্মান দিয়েছেন, আল্লাহ তাআলা তাকেও যেন দুনিয়া আখিরাতে সম্মান দান করেন, সবাই বলেন আমিন। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে আমাদেরকে উদ্দেশ্য করে বলেন যে আমার বান্দারা, তোমরা কিভাবে আমি রবকে অস্বীকার করো, আমি রবের নাফরমানি করো, অথচ তোমাদের তো কোনো অস্তিত্বই এই জমিনের মধ্যে ছিল না। কথা ঠিক কি ঠিক না বলেন? আচ্ছা বলেন তো, এখন যাদের বয়স তিরিশ আছে, একত্রিশ বছর বয়সের আগে, অর্থাৎ এখন যাদের বয়স তিরিশ আছে, আপনার বয়সের এক বছর আগে অর্থাৎ একত্রিশ বছর আগে কি এই জমিনে আপনার কোনো অস্তিত্ব ছিল? আবার আগামী একশো বছর পরে এখানে যারা আমরা উপস্থিত আছি, আমাদের কারো কি কোনো অস্তিত্ব থাকবে? তাই বলে কি আমতলী এলাকা ধ্বংস হয়ে যাবে? হ্যাঁ, এই এলাকায় মিল ফ্যাক্টরি থাকবে না? এই কথাটাই আল্লাহ তাআলা বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ নাফরমানরা, কিভাবে আমাকে অস্বীকার করো, কিভাবে আমার অকৃতজ্ঞ হও, কিভাবে আমার নাফরমানি করো রে বান্দা? তোমাদের তো কোনো অস্তিত্ব ছিল না, তোমাদেরকে কেউ চিনত না, তোমাদেরকে কেউ জানতো না। আমি রব ইচ্ছা করলে তোমাদেরকে গাছপালা বানাইতে পারতাম, শুকর বিড়াল শৃগালও আমি রব ইচ্ছা করলে তোমাদেরকে বানাইতে পারতাম, কিন্তু না না না, তোমাদেরকে আমি এই দুনিয়ার ভিতরে অস্তিত্ব দান করেছি। আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। আল্লাহ বলেন, এ বান্দা, তোমরা সবাই মৃত ছিলা, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। ফাআহইয়াকুম, রব বলেন আমি তোমাদেরকে জীবন দান করেছি। আমরা দুনিয়ার ভিতরে, দুনিয়ার আগে আমাদের রবের কাছে চাওয়ার মতো কোনো সুযোগ ছিল না যে আল্লাহ আমাকে মানুষের ঘরে জন্ম দেন, এটা আমাদের চাওয়ার সুযোগ ছিল না। শুধু এইটা কি বড় নাকি রে ভাই? তার চেয়ে আরো বড় নিয়ামত হলো আল্লাহ তাআলা মুসলমান মা বাবার ঘরে আমাদেরকে জন্ম দিয়েছেন। সবচাইতে বড় নিয়ামত হলো মুসলিম মা বাবার ঘরে জন্ম নেওয়ার কারণে আমি রবের কদমে সেজদা দিতে পারি। এই যে আমি রবের কদমে সেজদা দিতে পারি, এই শুকরিয়া কশিম কালেও আদায় করা সম্ভব না। এই দিক লক্ষ্য রেখে আল্লাহ তাআলা বলেন, ফাআহইয়াকুম, ও বান্দা আমি তোমাকে জীবন দান করেছি। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন, সুম্মা ইউমীতুকুম, জীবনের জন্য তোমাকে একটা নির্দিষ্ট সময় আমি দিয়ে দিয়েছি, এই নির্দিষ্ট সময় যখন শেষ হয়ে যাবে তোমাকে আবার মৃত হিসাবে আমি রব ঘোষণা করব। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাকে অল্প সময়ের হায়াত দিয়েছি, এই হায়াতের ভিতরে তোমার কি হয়ে গেল, তুমি আমাকে অস্বীকার করো, আমার দিক থেকে তুমি মুখ ফিরায় নিছ। তুমি তোমার মার গর্ভে জন্ম নেওয়ার পরে তোমার মাকে তুমি মা বলে ডাক দাও, তোমার বাবাকে তুমি বাবা বলে ডাক দাও। এ বান্দা, তোমার মার পেটের ভিতরে তুমি কি জানতা তুমি শৃগাল হইবা না কুকুর হইবা? তোমার মার পেট থেকে তো আমি তোমাকে সাপ বানায়ও বানাইতে পারতাম, তোমাকে অন্য কিছু বানাইতে পারতাম, কিন্তু না, আল্লাহ তাআলা বলেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তোমার মার তোমার বাবার দুই ফুটা নাপাক পানি থেকে আমি তোমাকে সৃষ্টি করলাম, রক্ত কুণ্ডলি বানাইলাম, ওখান থেকে তোমাকে আমি গোশতের টুকরায় পরিণত করলাম। ওই গোশতের টুকরা থেকে বান্দা তোমাকে একটা স্ট্রাকচার দিয়ে আমি রব তোমাকে মানুষের আকৃতি দিয়েছি। আল্লাহ বলেন, শুধু আকৃতি দিয়েছি তা না, এ বান্দা তুমি তাকায় দেখো তোমার চেহারার ভিতরে অসংখ্য মানুষ আমি আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত প্রেরণ করব, কিন্তু একজনের আকৃতির সঙ্গে আরেকজনের আকৃতির কোনো মিল নাই। এইদিকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা তোমার কি হয়ে গেল, তুমি আমার পথ থেকে নিজেকে সরায় নিলা, তোমাকে কোন চিন্তার মধ্যে পড়লো, দুনিয়ার কোন চিন্তা তোমাকে আমার মতো কারীম রব থেকে তোমাকে ফিরায় নিল। আল্লাহ তাআলা এরপরে বলতেছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তুমি যে আমার থেকে ফিরে গেছো বান্দা, তুমি কি জানো না তোমাকে আমি সৃষ্টি করেছি, তোমাকে আমি সৃজন করেছি, শুধু তোমাকে জন্ম দিয়েছি তা না বান্দা, তুমি যখন দুনিয়াতে আসবা, দুনিয়াতে আসার আগেই আমি রব তোমার জন্য উত্তম সুষম খাদ্য তোমার মায়ের বুকের মধ্যে আমি রব সংরক্ষণ করেছি। আল্লাহ তাআলা বলেন, এত কিছু যে বান্দা তোমারে আমি দিলাম, এই নিয়ামতের শুকরিয়া তুমি আদায় করলা না, তুমি আমার কৃতজ্ঞতা আদায় করলা না। এই জন্যই আল্লাহ তাআলা বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ। প্রথম নম্বর আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রশ্ন করছেন, কিভাবে তোমরা আমাকে অস্বীকার করো? আমরা কি রবকে অস্বীকার করব? রবের কৃতজ্ঞতা আদায় করব, যতদিন বেঁচে থাকি রবের গোলামি করব, রবের কদমে সাজদা দিব। রব বলেন, আমার কদমে যদি সাজদা দাও, ফাসজুদ ওয়াকতারিব, আমার কদমে সাজদা দিবা, আমি তোমাকে আমার কুলের মধ্যে উঠায় নিব। জোরে বলেন সুবহানাল্লাহ। মেরাজের রাত্রিতে আল্লাহর রাসূল মেরাজের মধ্যে গেছেন। মেরাজের মধ্যে যাওয়ার পর আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করতেছেন।
মাওলা, মেরাজের মধ্যে তো আপনি আমাকে ডেকে আনছেন, আপনার দিদার আমাকে দিছেন, কিন্তু আমার বড় কষ্ট লাগতাছে, আমি একাকী আপনার কাছে চলে আসছি, আমার এতিম অসহায় উম্মতগুলো তো আপনার সাথে সাক্ষাৎ করার কোনো সুযোগ পাইল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমের রবের সাথে সাক্ষাৎ করার জন্য গেছেন, ওখানেও আমাদের কথা ভুলেন নাই। ওই যে রওজা পাকের মধ্যে শুয়ে আছেন, ওখানেও তিনি আমাদের কথা ভুলেন নাই। রওজা পাকে এখনো সাজদার মধ্যে পড়ে উম্মতদের জন্য দোয়া করতেছেন, আয় আল্লাহ আমার উম্মতরে মাফ করো। নবী যদি এই জমিনের মধ্যে নবীকে যদি দাফন কাফন করা না হইতো, জমিনে যেই পরিমাণ নাফরমানি হয়, রব একদিনেই এই জমিনকে চিরদিনের জন্য ধ্বংস করে দিতেন। কথা ঠিক কি ঠিক না বলেন? এজন্য যেখানে নাফরমানি হয় সেখানেই প্রতিবাদ করতে হবে, নাফরমানি খোদার জমিনে চলবে না। আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর নাফরমানি করলে আপনার আমার সমস্যা কি ভাই? যখন ঝড় তুফান আসে, আইলা আসে, তখন কিন্তু নেককার আর বদকারের আলাদা আলাদা করে আসে না। করোনা যখন আসছে, এই করোনাগুলো কিন্তু নেককার বদকারদের থেকে আলাদা হয়ে আসে নাই। জমিনে যত গজব আসে, এই সমস্ত গজবগুলোর একমাত্র উৎপাদনের কারখানা হলো বেআইদিন নাস, মানুষের দুই হাতের কামাই। কথা ঠিক কি ঠিক না বলেন? এজন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমাকে সৃষ্টি করছি, সুষম খাদ্য তোমার জন্য যেইটা প্রয়োজন সেইটা আমি তোমার জন্য ব্যবস্থা করে দিছি, তুমি চিন্তা করিও না। আল্লাহ তাআলা বলেন, তোমার মায়ের বুকের মধ্যে যে দুগ্ধ আমি ছয় মাস আগে তুমি দুনিয়া থেকে দুনিয়াতে আসার আগেই তোমার মায়ের বুকের মধ্যে যেই দুধ আমি তোমার জন্য সংরক্ষণে রাখছি, এই রকম সুষম খাদ্য কিয়ামত পর্যন্ত কোনো ডাক্তার কোনো শিশু বাচ্চার জন্য তৈয়ার করতে পারবে না। এই খাদ্য কে দিল? সেই আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলেন, বান্দা তাকওয়ার জিন্দেগি যদি তুমি অবলম্বন করতে পারো, তাকওয়ার রাস্তায় যদি তুমি তোমাকে নিয়ে চলতে পারো, আমি রব তোমাকে ওয়াদা দিতেছি আসমান ফেরে তোমার জন্য রিজিকের রাস্তা প্রশস্ত করে দিব। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, বান্দা ইস্তিগফারের জিন্দেগি তোমার জীবনে তুমি গড়ালো, ইস্তিগফারের জিন্দেগি যদি তুমি তোমার নিজের ভিতরে গড়াইতে পারো, আল্লাহ তাআলা নিজে বলতেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা আমার কাছে মাফ চাও, যদি তোমরা আমার কাছে মাফ চাও তাহলে আমি রব তোমাদের সবাইকে মাফ করে দিব। ক্ষান্ত হন নাই রব, ক্ষান্ত হন নাই। রব বলতেছেন, বান্দা তুমি যদি আমার কাছে মাফ চাও তোমাকে আমি এমন কিছু জিনিস দিব যেই জিনিসের ভিতরে রব নিজেই ঘোষণা করতেছেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি আমার কাছে তওবার জিন্দেগি নিয়ে আসতে পারো, রব বলেন যখন তোমার প্রয়োজন হবে আসমান ফেরে আমি তোমার জন্য বৃষ্টির ব্যবস্থা করে দিব। দুই নাম্বার রব বলতেছেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি যদি ইস্তিগফারের জিন্দেগি গঠন করতে পারো, রবের কৃতজ্ঞতার জিন্দেগি যদি তুমি গঠন করতে পারো, আমি রব তোমাকে ওয়াদা দিতেছি তোমার সন্তানের অভাব থাকলে আমি রব তোমার জন্য সন্তানের ব্যবস্থা করে দিব। সম্পদের অভাব, আমি তোমাকে সম্পদ দিয়ে ভরপুর করে দিব। আল্লাহ তাআলা বলেন, আরো যদি কিছু চাও বান্দা তোমাকে এমন ভাবে দিব যেইটা তুমি কশিন কালেও তোমার চিন্তার মধ্যে ছিল না, আমি রব তুমি চাওয়ার আগেই সকল কিছু ব্যবস্থা করে দিব। আল্লাহ তাআলার কাছে ইস্তিগফারের জিন্দেগি, কৃতজ্ঞতার জিন্দেগি আমরা আদায় করব, পারবো তো ইনশাআল্লাহ? সবাই হাত উঠা বলেন, এখন থেকে যতদিন বেঁচে থাকবো রবের গোলামি করব, রবের সাথে কখনো শিরকি চিন্তা করব না, শিরকি আকীদায় লিপ্ত হব না, কোনো মাজারে যাব না, এমন কিছু জায়গায় গায়রুল্লাহর মধ্যে সেজদা দিব না যেখানে আমার ঈমান ধ্বংস হবে, আমল ধ্বংস হবে, এমন কাজ করব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া জাযাকুমুল্লাহ খায়রান। আজকের মাহফিলের সম্মানিত দ্বিতীয় বিশেষ আকর্ষণ, আমার অত্যন্ত মুহাব্বতের মানুষ, যার সাথে দু চারবার সাক্ষাৎ হইলে অন্তত বুকের সাথে খুব মুহাব্বতের সাথে আলিঙ্গন করেন, হযরত মাওলানা আব্দুল্লাহ আল মারুফ সাহেব, যিনি সারা বাংলাদেশে বড় বড় ওয়াজ মাহফিলগুলোতে আল্লাহ তাআলা তাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই আমাদের এই অজপাড়া গায়ে তিনি আসছেন, আমি যোগাযোগ করছিলাম, পরে বলছেন ভাই আরেকটা মাহফিল আছে, তারপরেও আপনার মহাব্বতে ইনশাআল্লাহ আমি এই মাহফিলে চলে আসব। এলাকাবাসীকে অনুরোধ করব, এত সুন্দর আলোচক আপনারা সচরাচর এলাকাতে মিলানো অনেক কঠিন। আল্লাহ তাআলা যাদের মাধ্যমে এই সমস্ত বড়দের কে আমাদের সামনে এনে উপস্থিত করার সুযোগ করে দিয়েছেন, আল্লাহ সবাইকে জাযা খায়ের দান করুক। আমি ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ভাইয়ের কণ্ঠকে দারাজ করুন, সারা বিশ্বময় ইসলামের কথাগুলো উম্মার খেদমতে যেন বলতে পারেন, আল্লাহ তাআলা তাকে সেই তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পানি আয়া ফেললে তাই।
সকলে বলি মাশাআল্লাহ। মার।